আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আজকেও পানি দিতে উঠতেছি, বন্ধের দিন ছিল তাই বিকেলবেলা একটু ছাদ বাগানে উঠলাম। আপনাদের মাঝে আবার আজকে আসলাম। নিশ্চয় ভালো আছেন। বিকেলে ছাদ বাগানে গাছে পানি না দিলে অনেক শুকাই গেছে গাছগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। কেমন আছেন আপনারা? নিশ্চয় ভালো আছেন। বিকেলবেলা গাছে একটু পানি দিতেছি বাগানে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারকাতুহু। ভাইজান কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আল্লাহ সুস্থ রাখছেন, আপনাদেরকে সুস্থ রাখুক এই দোয়া করি। একটু বিকেলবেলা গাছে পানি দেওয়ার জন্য উঠলাম। গাছগুলান খুব শুকাই যাইতেছে, দুই বেলা পানি দেওয়া লাগে। পানি হয়তো মাগরিবের আগে আজকে শেষ হবে কিনা বলতে পারতেছি না, কিন্তু গাছের পাতা খুব শুকাই যাতেছে, খুব গরম। ধন্যবাদ, আপনি ইন্ডিয়া থেকে দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ছোট্ট একটি বাগান করেছি আপনার দেখার জন্য। আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকুক, আপনার জন্য দোয়া করি। আসলে আমরা ঢাকাতে আছি, ছাদ বাগান, এটা ছাদ বাগানে বাগানে এত রোদ যে দুই বেলা পানি না দিলে গাছ শুকাই যাইতেছে। সকালেও পানি দিয়েছি, এখনও পানি দিতেছি। হয়তো পানি মাগরিবের আগে শেষ করতে পারবো না, নামাজ পড়ে এসে আবার হয়তো বাগানে পানি দিতে হবে। যাক, আপনি যে দেখছেন এবং ইন্ডিয়া থেকে দেখতেছেন অনেক দূরে থেকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, না দিয়ে পারতেছি না। আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকুক আসাম ভাই, আপনি সুস্থ থাকেন। যে রোদ পড়ছে ইন্ডিয়াতে, হয়তো আরও রোদ একটু গরম বেশি, হয়তো দেখে শুনে থাকবেন।
আসলে বিকেলবেলা একটু গাছগুলান দেখলে একটু ভালো লাগে, একটু বাতাস, সারাদিনের যে আপনার গরম, সেই বিকেলবেলা একটু বাতাস হয় বাগানে। বাগানের আসলে বাগান বিলাস আমার পছন্দের ছিল, যার কারণে বাগান বিলাসগুলান কয়েক কালার বাগান বিলাস কালেকশন করেছিলাম। ম্যাক্সিমামই মানে আমি ডাল দিয়ে করেছি, ডাল কেটে কেটে। এই গাছটা ডাল কাটা না, এই নিচের এই গুলান সবই ডাল থেকে করা। আলহামদুলিল্লাহ এগুলান ডাল থেকে করা অনেক সুন্দর হয়ে গেছে। এগুলান সবই ডাল থেকে। এবার হয়তো ভাবতেছি যে একই গাছে আর ওই যে এই কালার গুলান আছে, এই কালার গুলান তিন চারটা একই সঙ্গে দিয়ে এই গাছটাকে তিনটা কালার আছে দেখতেছেন আসলাম ভাই, এই এই গাছটাকে এখানে ডাল দিয়ে জোড়া দিয়েছিলাম, এখানে এই একটা জোড়া দিছিলাম। এই এটা হলুদ, এটা আপনার ফুল আসে নাই, একটা সাদা, এটা হলুদ, আর এটা দুই কালার একই গাছে। আগামীতে হয়তো আর একটু ভালো করে করার চেষ্টা করবো। প্রথমবার করেছিলাম তো, আর ইউটিউবে দেখে ভাবলাম যে কিভাবে করে, তাই নিজে একটু চেষ্টা করেছিলাম। এই গোলান খুব সুন্দরভাবে আপনাদের দোয়াই হয়েছে। আসলে লাগছে জি ভাই, খুব ভালো লাগছে। বুঝতেছি আপনার টিভি ওয়াজ মিডিয়া, ও আচ্ছা ঠিক আছে, সুন্দর আপনার এটা আর কি। ধন্যবাদ আপনাকে। এই গাছগুলানো সুন্দর হচ্ছে। এক বিকেলে পানি দিলে একদম কেমন হয়ে গেছে গাছগুলো, এখন পানি না দিলে হয়তো কালকে আর সব মারা যাবে। সালাম আলাইকুম ভাই, এই গাছে একটু পানি দিয়ে দিতেছি। আলহামদুলিল্লাহ। গরম কেমন সে তো বুঝতেছেন। আপনি তো আর পানি দেওয়া লাগে না আপনার গাছে, আপনি তো খালি রেস্টে থাকেন।
এই গাছটাতেও ফুল একটা এসেছে, সুন্দর ফুল। কলমির শাক লাগাইছিলাম, কলমি শাক হয়েছে ওখানে। করল্লা লেগে আইছিলাম, করল্লা গাছ থেকে করলা ধরেছিল, সেটা থেকে বীজ দিয়ে করলা বীজ উঠেছে, বরবটিও ধরেছে। আর কিছু গাছ পানি দিতে পারলেই কিছু একটা। এটা মাধবীলতা, এটা কামরাঙা গাছ, এটা জামরুল গাছ এখানে দেখাতে পারছি। ওটা পেয়ারা গাছ আছে ওই সাইডে। আপনাদের এখানে দেখাতে সিসি ক্যামেরা আছে, ওখানে ক্যামেরা দিয়ে আসলে কেউ কিছু করে কিনা তাই ক্যামেরা লাগানো আছে। আমার কথা বোঝা যাচ্ছে কিনা জানি না। এটা আমাদের ঢাকা শহর ছাদের উপরে আপনাদের কিছু দেখানোর চেষ্টা করছি।
হলুদ কালার বাগান বিলাস এটা। গাছটা কেমন শুকাই গেছে পানি না দিয়ে। এটা আর কি আপনার স্যুপ খাওয়ার সেই গাছ, স্যুপ খেতে হয়। আজান পড়ে গেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।